মায়া, আমি চাই তুমি সুখী থাকো, কিন্তু এটাও সত্য, তোমাকে ছাড়া আমি ভালো থাকতে পারবো না।
রিয়ান, তুমি জানো না, আমি তোমাকে ছাড়া আর কাউকে জীবনসঙ্গী হিসেবে মেনে নিতে পারবো না।
আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, কিন্তু আমার পরিবারকে আমি কোনোভাবেই মানাতে পারছি না।
আরও একটু চেষ্টা করে দেখো, যদি কোনোভাবে তাদের বোঝাতে পারো।
তুমি যা ভালো মনে করো তাই করব। এবার চলো, সন্ধ্যা হয়ে আসছে।
হয়তো আমরা জানি এটাই আমাদের শেষ দেখা।
রিয়ান, আমি তোমাকে ছাড়া কিভাবে থাকবো? ভাবতেই বুকের ভেতরটা ভেঙে চুরে যাচ্ছে।
থাকতে তো হবেই, তোমার পরিবারের দিকে তাকিয়ে হলেও থাকতে হবে।
আমি পারবো না তোমাকে ছাড়া থাকতে, না পারবো পরিবারের আশা পূরণ করতে।
তুমি পারবে, তুমি সবই পারবে।
আজ।